নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আপনাদের নিয়ে এসেছি হুগলি ডিস্ট্রিক্টের গোঘাটে। কেন নিয়ে এসেছি? আজ 15ই আগস্ট, একটা স্মরণীয় দিন। আজকে শহীদ দিবস হিসেবে অনেকে মানে, আজকে দেশের স্বাধীনতা হিসেবে মানে। আর এই দিনে এঁচোড় farming যারা করছেন সারা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তাদের জন্য নতুন খুশির খবর, আমাদের গাছে কিন্তু ফল এসে গেছে। কোথায়? এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন, গাছে কিন্তু ফল এসে গেছে। দেখুন, এই গাছ রামকৃষ্ণ নার্সারির মাদার প্লান্ট, রামকৃষ্ণ নার্সারির মাদার প্লান্ট এবং রামকৃষ্ণ নার্সারির তত্ত্বাবধানে যে পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে প্রায় 1200-র মতো ফার্মার আছে, তাদের জন্য সুখবর যে 1 থেকে 1.5 বছরের গাছ যাদের আছে তাদের কাছে প্রত্যেকটা গাছে ফল ধরবে, কারণ আমাদের মাদার প্লান্টগুলো এমন। দেখছেন কিভাবে ফল আসছে, ব্রাঞ্চে কিভাবে ফুল আসছে। এই গাছগুলো মাদার প্লান্ট দেখুন, এখান থেকেও আসা শুরু হয়েছে। এখান থেকে আসবে বন্ধু, এখান থেকে আসবে। এপাশেও দেখাতে বলি, এপাশেও দেখাতে বলি, দেখায় প্রত্যেকটা গাছ থেকে আসবে। আরো আসুন, এপাশে চলে আসুন। শুনুন, আমি অন ক্যামেরা আপনাদের বলছি, আমরা কোনো প্রমোট ভিডিও তো করি না, আমরা প্রকৃত তথ্য, চাষের তথ্যটাকে তুলে ধরি, চাষিদের কনফিউশনটা দূর করি এবং চাটিগড়িতে করি না, বাস্তব চিত্রটা আপনাদের সামনে তুলে ধরি। এই দেখুন ফল ধরেছে, দেখুন টেম্পারেচার আজকে টেম্পারেচার আছে প্রায় 32-33 ডিগ্রি। রামকৃষ্ণ নার্সারি বলে 32 ডিগ্রি কমে ফল ধরবে, এখন 33 ডিগ্রি টেম্পারেচারতে এই গাছে ফল এসেছে। দেখুন এখানে দেখুন ফুল এসে গেছে, একদম প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল এসে গেছে, ফুল এসে গেছে। এবং এক মাসের মধ্যে আমি বলছি গাছে ফল ভরে যাবে। এই দেখুন এগুলো থেকে ফুল এসে গেছে, এই ব্রাঞ্চে ফুল এসে গেছে, এটাই এসে গেছে, এগুলো এসে গেছে, ঠিক আছে। এগুলো কেউ পাতা নয়, সব এগুলো দেখুন, এখান থেকে দেখুন প্রত্যেকটা গাছে। আরো দেখাচ্ছি, এখানে আরো আছে, আরো দেখাচ্ছি। এ গাছে চলে আসুন, এখানে চলে আসুন। কথা বলে লাভ নেই, বাস্তব চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখুন, বৃক্ষ তোমার পরিচয় কি, ফলের পরিচয়তে। এই দেখুন, এটা কিন্তু ফুল, পাতা নয়, পাতা বলে ভুল করবেন না কিন্তু। এই দেখুন এটা কি, এটা কি ফল এসে গেছে, কিন্তু আসা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। এখানে দেখুন, এখানে দেখুন, এটা কি, এটা কি ফুল বলবেন না পাতা বলবেন, কি বলবেন? প্রত্যেকটা গাছে আমাদের এই গাছে দেখুন ব্রাঞ্চ এসে গেছে কিনা, এটা কি এসে গেছে, ব্রাঞ্চ এসে গেছে, এখানে এসছে, এ পাশেও চলে এসছে। এখানে দেখাতে বলি দাদা, এখানে দেখান কি হয়েছে। এই গাছটা ভরপুর ফলন দেবে। এই গাছটা ফলন কিভাবে দেবে সেটা বৃক্ষ তোমার পরিচয় কি, ফলনের পরিচয় দেবে। প্রত্যেকটা আপনারা জানেন না, অফ ক্যামেরা কতটা দেখতে পাচ্ছেন, এই দেখুন দেখতে পাবেন। তবে বেশ কিছু মাদার প্লান্ট আপনাদের আরো দেখাবো এবং এই অসাধ্য সাধন যিনি করেছেন, এই কর্মকাণ্ড যিনি পশ্চিমবাংলার বুকে নতুনভাবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করেছেন, পরিচয় করে দেবো তার সাথে, কার সাথে, আমাদের সকলের প্রিয় শ্রীকান্তদার সাথে, রামকৃষ্ণ নার্সারি যিনি কর্ণধার, যিনি 1200-র মতো ফার্মারকে নিয়ে কাজ করছেন, সবার মেন্টার। তো আসুন দাদার সাথে কথা বলি কিভাবে এই গরমের মধ্যে অসাধ্য সাধন করলেন। চলুন দাদার সাথে একটু পরিচয় করে দিই।
নমস্কার নমস্কার, ভালোই আছি।
কেমন আছেন?
আপনাকে স্বাগতম, তার সাথে আপনার যে সমস্ত দর্শক বন্ধু আছেন ওনাদেরকেও স্বাগতম।
আজকে একটা নতুন দিনে এলাম, কারণ আজকে স্বাধীনতা দিবস 15ই আগস্ট, সবাইকে সম্মান জানিয়ে আজকে একটা নতুনত্ব আপনার বাগানে দেখতে পাচ্ছি, পিছনে আপনার পিছনে উকি মারছে, এই বিষয়ে একটু বলুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
15ই আগস্ট স্মরণীয় দিন। দেখুন, আমরা বলি, বারবার বলি, 32 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে তাপমাত্রা হলে আমাদের গাছে ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে যায়। আজকে আমি আপনাকে দেখাই, লাইভ দেখাই আজকের টেম্পারেচার কত, গুগলে দেখাই আপনাকে। Temperature in Goghat
It's 33 degrees in Goghat right now.
33 degree temperature আছে আজকে।
33। তাহলে গুগল আজকে আপনাকে বলছে 33 ডিগ্রি টেম্পারেচার। এই মুহূর্তে আপনি আছেন, অনেকে বাজে কমেন্ট করেন
ওকে, হ্যাঁ
এই অসাধ্য সাধন হয় কি করে। এই 33 ডিগ্রিতে ফল আসার একটা বিশেষ কৌশল আছে। গাছ লাগালেই তো ফল না, সে কৌশল অবলম্বন করলে 33 আপনার ফল আসবে।
আচ্ছা ঠিক,
আমরা এর আগের ভিডিওতে বলেছি, বা আমি যেটা বলি প্রত্যেককে সাজেস্ট করি, 32-এর নিচে 31, 31.5, 32 যখন টেম্পারেচার স্টে করবে ফল গাছে ভরে যাবে। এই তো ফ্লাওয়ারিংটা স্টার্ট হলো। শুধু এই গাছটা কেন, আপনি যে কোনো গাছ দেখবেন। আসুন আমি আপনাকে দেখাই। দেখুন স্টার্ট হয়েছে, দেখুন প্রত্যেকটা স্টার্ট হয়েছে।
হ্যাঁ ফলে হ্যাঁ
আমি আরও গাছ আপনাকে দেখানোর চেষ্টা করব। আসুন, স্টার্ট হয়েছে।
হ্যাঁ শুরু হয়েছে,
আর একটা আপনার দর্শকদেরকে আমি কথা বলি, আপনারা সবসময় ভাবেন যে এঁচোড় গাছ তো খুব বোধহয় এর পরিচর্যা লাগে। একদমই না বন্ধু, গাছটা ছোট অবস্থায় সেন্সিটিভ, বড় অবস্থায় কোনো পরিচর্যা সেভাবে লাগে না। তার উদাহরণ আজকে আপনাকে লাইভ দেখাই, নিচের পোর্শনটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন ঘাস খড়ে জঙ্গল হয়ে আছে।
একদম জঙ্গল হয়ে আছে, একদম জঙ্গল হয়ে আছে।
তাহলে একটা গাছ এই জঙ্গল অবস্থায় আমি আপনাকে লাইভ দেখাবো, পার গাছ 1 কুইন্টাল ফলন,
এই গাছটা 1 কুইন্টাল ফলন হবে
প্রত্যেকটা গাছে 1 কুইন্টাল করে ফলন। আপনি পরবর্তী ক্ষেত্রে আসবেন, ধীরে ধীরে আপনি ফলনটা পাবেন। আর এই গাছগুলো দেখুন, কোনো পরিচর্যা আছে বলে মনে হচ্ছে দর্শক বন্ধু?
না, কোনো পরিচর্যা নেই।
আপনি ছোট অবস্থায় যেহেতু সেন্সিটিভ গাছ, আপনাকে বড় করে তোলার দায়িত্বটা আপনাদের, কিন্তু গাছটা যখন এর শেকড় মাটির গভীরে চলে যায় সেভাবে কোনো পরিচর্যার দরকার হয় না।
হুম, হুম হুম হুম
আর প্রত্যেকটা গাছে আপনি দেখছেন কি হারে আপনার ব্রাঞ্চ ছাড়ছে মুকুলের জন্য।
হুম একদম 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 প্রচুর পরিমাণ ব্রাঞ্চ উঠছে। এই যে নিচের ব্রাঞ্চগুলো দেখুন,
এটাই হচ্ছে কৌশল গাছটার, এটাই কৌশল।
এটা ব্রাঞ্চগুলো দেখুন, এখানেও আসছে, এখানেও আসছে, হ্যাঁ এখানেও আসছে।
বিপুল হারে ধরতে পারে, বিপুল মানে কল্পনার অতীত। আপনি যেটা ভাবতে পারবেন না আমার ভ্যারাইটিটা সেরকম ফলবে। কীরকম ফলবে? আপনি যেটা ভাবছেন তার থেকে বেশি ফলবে। এটাই রামকৃষ্ণ নার্সারি দায়িত্ব নিয়ে করে।
মানে এই গাছটা 1 কুইন্টাল পর্যন্ত ফলন হতে পারে।
1 কুইন্টাল বেশি। আমরা তো 30 কেজির কথা বলি, 30 কেজির গ্যারান্টি নিই, কিন্তু
আচ্ছা,
পার গাছ 30 কেজির গ্যারান্টি নিই, এই কথাটা আমরা বলি, কিন্তু পার গাছ 1 কুইন্টাল ফলবে এর লাইভ আমি আপনাকে দেখাবো। যেমন আপনাকে বলেছিলাম 32-এর নিচে তাপমাত্রা হলে গাছের আমাদের ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে যায়। আজকে আপনাকে তো লাইভ দেখালাম 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, ফ্লাওয়ারিং স্টার্ট হয়েছে কি না হয়নি।
হয়ে গেছে। না না হয়ে গেছে সবাই।
আপনি যে কোনো বাগানে আপনার যাবেন, যে কোনো বাগান
চলুন ওই ধারে 3-4টে গাছ আরও আছে, দেখি আপনাদের কিছু কিছু নতুন নতুন তথ্য দেখাই। যারা বলছেন এই গাছে ফল হবে কিনা, আর এখন এটা ফলটা হলে মার্কেট কত পাবেন। চলুন চলুন আপনাদের সব প্রশ্নের উত্তর আজকে দেবো।
আসুন
দাদা এগুলো কি ব্রাঞ্চ আসছে নাকি?
দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ আসছে,
ওকে,
দেখুন ফ্লাওয়ারিং এর ব্রাঞ্চ প্রত্যেকটাই শুরু হয়ে গেছে, প্রত্যেকটা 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 একেবারে নিচের থেকে আপনি, হ্যাঁ।
মানে এগুলো প্রত্যেকটা থেকে এঁচড় বেরোবে নাকি? একদম নিচ থেকেও শুরু হয়েছে দেখুন, পরিচর্যার অভাবে গাছটা দেখুন।
আর আপনি যদি, হ্যাঁ দেখুন, আমি তো কৃষকের বাগান গড়ি, আমি তো নিজের বাগান গড়ি না, কৃষকের বাগানটাই আমার বাগান, আমার জীবনটাই কৃষকের জন্য উৎসর্গ।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাবছেন গাছ এইরকম মোটা হলে এরকম ফল হবে, এরকমটা না। গাছটার যদি আমি
কত বছরের গাছ দাদা এটা?
এটা, এই গাছটা আছে কম, আপনার 2.5 বছর এরকম, ওই দিকের গাছগুলো একটু বেশি, 4 বছরের মতো হবে।
2.5 বছরের গাছ। মানে এখানে দেখাই আপনাদের, এখানেও আছে 4 বছরের গাছ। এইগুলো ব্রাঞ্চ বেরোনো শুরু হয়ে গেছে দেখুন, এই যে দেখুন ব্রাঞ্চ,
সব ব্রাঞ্চ বেরানো শুরু হয়ে গেছে। এবং দেখুন না প্রত্যেকটা গিটে গিটে মুছে চলে আসছে, প্রত্যেকটা গিটে গিটে, প্রত্যেকটা গিটে গিটে।
হ্যাঁ গেটে গেটে মুচি চলে আসছে। এই যে এগুলো ব্রাঞ্চ সব বেরোচ্ছে, এই যে।
ঠিক আছে দর্শক বন্ধু, আমরা আপডেট আপনাকে যদি দাদারা আসেন দাদাদের মাধ্যমে আপডেট আপনারা পাবেন, কারণ ওনাদেরকে তো আমরা বলে বুঝিয়ে আনতে পারবো না, ওনারা ওনাদের মতো করে ওনাদেরকে আসতে হবে।
ঠিক ঠিক,
নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।
খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো দাদা। ওকে ওকে দাদা।